হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। তিনি বলছেন যে আমি বলতে শুনেছি কি? এবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে নবী আমার বলেছেন, আগের কালে অর্থাৎ বনি ইসরাইলের সময় তিনজন ব্যক্তি ছিল। তার মধ্যে একজন ব্যক্তি ছিল কুষ্ঠরোগী, যার শরীরে দেখবেন সাদা সাদা হয়ে যায়, জায়গায় জায়গায় চামড়া সাদা হয়ে যায়, সেই ব্যক্তিটাকে বলে কুষ্ঠরোগী ব্যক্তি। তো একজন ব্যক্তি হলো কুষ্ঠরোগী, তার মধ্যে একজন ব্যক্তি হলো ন্যাড়া ব্যক্তি অর্থাৎ গাঞ্জা। তো সে কি করে, তার জন্ম থেকে চুল নেই। আর একজন তাদের মধ্যে থেকে হলো অন্ধ ব্যক্তি। এবার তিনজন ব্যক্তির ঘটনা বনি ইসরাইলের কালে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করছেন। কি বলছেন? তিনজন ব্যক্তি ছিল, তিনজনের তিন ধরনের অসুখ হয়েছে। কি? একজনের হয়েছে কুষ্ঠরোগী, আর একজন হয়েছে গাঞ্জা, আর তার মধ্যে থেকে একজন হয়েছে অন্ধ। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই তিনজনকে পরীক্ষা নেওয়ার জন্য ইচ্ছা করলেন। এবার ইচ্ছা করার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা একজন ফেরেশতাকে জমিনের বুকে পাঠালেন। এই আমার ফেরেশতা, যাও যাও, আমি তাদের পরীক্ষা নেব, তাদের ইমতিহান নেব, যাও যাও, আমার হুকুম মোতাবেক এই কাজগুলি করো। এবার সেই আল্লাহর ফেরেশতা জমিনের বুকে আসলো। এবার আসার পরে সর্বপ্রথমে সেই কুষ্ঠরোগী ব্যক্তির কাছে গিয়ে উপস্থিত হয়ে বলতে লাগলো, এ কুষ্ঠরোগী ব্যক্তি, শোনো শোনো, এই দুনিয়ার বুকে সব থেকে প্রিয় জিনিসটা তোমার কি? জিজ্ঞাসা করছে, তোমার প্রিয় জিনিসটা কি? এবার এই কথা শোনার পরে সেই ব্যক্তি বলতে লাগলো, আমি সব থেকে দুনিয়ার বুকে যে পছন্দ করছি সেই জিনিসটা হলো আমার শরীরে যে অসুখটা লেগেছে, আমার শরীরে আমাকে যে কুষ্ঠ রোগটা লেগেছে, এই রোগটা আমার থেকে যেন দূর হয়ে যায়, আমার শরীরের রং যেন সুন্দর হয়ে যায়, সাথে সাথে আমাকে যেন সমস্ত মানুষেরা পছন্দ করতে লাগে। কেননা আমার শরীরে এত সমস্ত যে অসুখ আছে, এই সমস্ত অসুখ দেখার কারণে আমাদের গ্রামের মানুষেরা, আমাদের শহরের মানুষেরা কি করে আমার থেকে দূরত্ব বজিয়ে রাখে, আমার কাছে আসতে চায় না, আমাকে ঘৃণা করে। এবার আল্লাহর ফেরেশতা কি করলো, সেই কুষ্ঠরোগী ব্যক্তির শরীরে যেন হাত রাখলো। হাত রাখার পরে কি হলো, সেই কুষ্ঠরোগী তার শরীরে যত সমস্ত রোগ ছিল সমস্ত রোগ দূর হয়ে গেল। আল্লাহ তাবারক ওয়া তাআলা শিফা দিয়ে দিলেন। এবার শিফা দেওয়ার পরে এবার ফেরেশতা আবার জিজ্ঞাসা করে, ব্যক্তি, এবার বলো বলো, ধন সম্পত্তির মধ্যে কোনটা ধন তোমার সব থেকে পছন্দনীয়? এবার সেই ব্যক্তি বলতে লাগলো, এ ফেরেশতা, ও ফেরেশতা, আমি এই দুনিয়ার বুকে সম্পত্তির মধ্যে সব থেকে পছন্দ করি উট, কিংবা রাবি এই জায়গায় সন্দেহের মধ্যে কথা বলছেন যে এই জায়গায় উট বলেছিলেন কিংবা গাভী বলেছিলেন। তো এবার উট নিয়ে ধরে থাকুন, যখন উটের কথা বলল, এবার সেই ফেরেশতা কি করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুমের 10 বছর 10 মাসের একটা গাভী, 10 বছরের 10 মাসের একটা উটনিকে দিল, যে উটনির পেটে বাচ্চা ছিল। এবার দেওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ এর মালে বরকত দাও। দোয়া করে দেওয়ার পরে এবার সেই ব্যক্তি সেই ন্যাড়া ব্যক্তির কাছে চলে গেল। সেই ফেরেশতা যাওয়ার পরে ন্যাড়া ব্যক্তিকে বলতে লাগলো, এই ন্যাড়া ব্যক্তি শোনো শোনো, এই গাঞ্জা শোনো শোনো, তোমার এই পৃথিবীর বুকে সব থেকে প্রিয় জিনিস কি? এবার সেই ন্যাড়া ব্যক্তি বলতে লাগলো যে আমার এই পৃথিবীর বুকে সব থেকে প্রিয় জিনিস যেটা হলো, সেটা হলো আমার যে মাথায় চুল হয় না, আমার মাথায় যেন সুন্দর চুল হয়ে যায়, আর সেই চুল দেখে মানুষ যেন আমাকে পছন্দ করতে লাগে। কেননা আমার মাথায় চুল নেই, যার কারণে মানুষ আমাকে ঘৃণা করে। তো আমার এটাই ইচ্ছা যে আমার যেন চুল ভালো হয়ে যায়, আমার ভালো চুল যেন গজিয়ে যায়, সাথে মানুষ যেন আমাকে পছন্দ করতে লেগে যায়। তো বেরাদারানে ইসলাম, আল্লাহর ফেরেশতা কি করলেন, এবার সেই ব্যক্তির মাথায় হাত রাখলেন, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মাথায় সুন্দর চুল গজিয়ে দিলেন। যখন সুন্দর চুল হয়ে গেল, তারপরে আবার জিজ্ঞাসা করছে, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, বলো বলো, এখন দুনিয়ার বুকে সব থেকে প্রিয় ধন সম্পত্তির মধ্যে তোমার কি? এবার সেই আল্লাহর বান্দা যেন বলতে লাগলো, আমার দুনিয়ার বুকে সব থেকে প্রিয় জিনিস যেগুলো আছে ধন সম্পত্তির মধ্যে, সেটা হলো গাভী। আমাকে একটা গরু আমি যদি পাই তো আমি খুব খুশি হব, আমার প্রিয় জিনিস দৌলতের মধ্যে। এবার সেই ফেরেশতা আল্লাহর হুকুমে একটা গাভী দিয়ে দিল, যে গাভীর পেটে বাচ্চা ছিল। এবার সেই গাভী দেওয়ার পরে সেই ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ, ও আল্লাহ, এর ধন সম্পত্তি তুমি বরকত দিয়ে দাও। এবার দোয়া করার পরে সেই আল্লাহর ফেরেশতা তৃতীয় ব্যক্তি অর্থাৎ অন্ধ ব্যক্তির কাছে গিয়ে উপস্থিত। যাওয়ার পরে বলতে লাগলো, এই অন্ধ ব্যক্তি শোনো শোনো, এই পৃথিবীর বুকে সব থেকে তুমি কি জিনিসটা পছন্দ করো? এবার সেই অন্ধ ব্যক্তিটা যেন বলতে লাগলো, তুমি কে জানি না, কিন্তু আমার পৃথিবীর বুকে সব থেকে বেশি যে জিনিসটাকে আমি পছন্দ করি সেটা হলো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমার দেখার শক্তিটা ফিরিয়ে দেয়। সে অন্ধ ব্যক্তি সে বলছে আমাকে দেখার শক্তিটা ফিরিয়ে দেয়, কেননা আমি দুনিয়ার মানুষকে দেখতে চাই, আমার আশেপাশে যত সমস্ত মানুষ ঘোরাফেরা করে সমস্ত মানুষকে দেখতে চাই। এবার আল্লাহর ফেরেশতা কি করলেন, সেই আল্লাহর ফেরেশতা দোয়া করলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ব্যক্তির দেখার শক্তি ফিরিয়ে দিল। এবার ফিরিয়ে দেখার শক্তি ফিরিয়ে পাওয়ার পরে এবার সেই ফেরেশতা আবার যেন বলতে লাগলেন, এই আল্লাহর বান্দা বলো বলো, বলো বলো, এই দুনিয়ার বুকে সব থেকে ধন সম্পত্তির মধ্যে তোমার কাছে প্রিয় কি? এবার সেই অন্ধ ব্যক্তি যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখার শক্তি ফিরিয়ে দিলেন, সেই অন্ধ ব্যক্তি বলতে লাগলো, হ্যাঁ আল্লাহর বান্দা, যেহেতু ফেরেশতা মানুষের রূপ ধারণ করে এসেছিলেন, বলছে, হ্যাঁ আল্লাহর বান্দা, আমি দুনিয়ার বুকে সম্পত্তির মধ্যে সব থেকে বেশি পছন্দ করি ছাগলকে, বকরিকে। আমার কাছে যদি বকরি থাকে তবে আমি খুব খুশি হব। তো সেই আল্লাহর ফারিস্তা কি করলেন, একটা বকরি দিলেন, যে বকরির পেটে বাচ্চা ছিল। তো এবার বকরি দেওয়ার পরে আল্লাহর ফারিস্তা দোয়া করলেন যে আল্লাহ, এর মালে তুমি অনেক বরকত দাও। এবার দোয়া করার পরে সেই আল্লাহর ফারিস্তা আল্লাহর কাছে চলে গেলেন। এবার আল্লাহর হুকুমে বহুদিন পর, এতদিনে এই যে তিনজন ব্যক্তি ছিল, একজন কুষ্ঠরোগী ব্যক্তি, একজন ন্যাড়া ব্যক্তি, তার মধ্যে একজন অন্ধ ব্যক্তি। তো এই তিনজনকে যে তিনটা জিনিস দেওয়া হলো, একজনকে উট দেওয়া হলো, দ্বিতীয় জনকে গাভী দেওয়া হলো, তৃতীয় জনকে বকরি দেওয়া হলো। তো হলো কি, এদের কাছে যার কাছে উট ছিল তার উটে এমন বরকত দিল আল্লাহ তাবারক ওয়া তাআলা যে তার উট দিয়ে বড় বড় মাঠ ভর্তি হয়ে গিয়েছে, অর্থাৎ অনেক বরকত দিয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলা। এবার দ্বিতীয় জন ব্যক্তি যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা গাভী দিয়েছিলেন, সেই গাভীর দ্বারা সে তার গাভীর মধ্যে এত বরকত দিয়েছেন যে তার গাভী দিয়ে পুরো মাঠ ভর্তি হয়ে গিয়েছে। এইরূপ বকরির হয়েছে, সেইরূপ এক কথায় বকরিওয়ালারও হয়ে গিয়েছে, অন্ধ ব্যক্তিরও বরকত হয়েছে, এবার ন্যাড়া ব্যক্তিরও বরকত হয়েছে। এবার সেই রূপ যে কুষ্ঠরোগী ছিল তারও সেই রূপ বরকত হয়েছে। এবার কি করলো আল্লাহর ফেরেশতা আল্লাহর হুকুমে, এই জায়গায় বোঝার বিষয় আছে, আল্লাহর হুকুমে আল্লাহর ফেরেশতা এবার রূপ ধারণ করে আসলো সেই ব্যক্তির কাছে যে কুষ্ঠরোগী ছিল। এবার সেই আল্লাহর ফেরেশতা কুষ্ঠরোগী হয়ে যেই রূপ সেই ব্যক্তি আগে ছিল, এখন চেঞ্জ হয়ে গিয়েছে, মাল দৌলত পেয়ে বদলে গিয়েছে, কিন্তু তার রূপ ধারণ করে আগে যেই রূপ সে ছিল তার রূপ ধারণ করে সেই বান্দার কাছে উপস্থিত। এবার উপস্থিত হয়ে বলতে লাগলো, এই আল্লাহর বান্দা, আমি একজন মুসাফির মানুষ, আমি সফর করতে করতে এসেছি, আমার সফরের যত সামান ছিল সব শেষ হয়ে গিয়েছে, আমি এখন আল্লাহ তাবারক ওয়া তাআলার সাহায্য আর তোমার সাহায্য ছাড়া আমি আমার বাড়িতে পৌঁছাতে পারবো না, আমি আমার বাড়িতে পৌঁছাতে পারবো না। তোমাকে তো আল্লাহ তাআলা অনেক ধন সম্পদ দিয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে তো অনেক ধন সম্পদ দিয়েছে, তোমার দেখছি এত সমস্ত উট দাঁড়িয়ে আছে, আমাকে যদি তুমি শুধুমাত্র একটা উট দিয়ে দাও তবে আমার মুসিবত পার হয়ে যাবে, আমি তোমার একটা উট নিয়ে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারবো। তো সেই যে উটওয়ালাকে বলল, যে আগে কুষ্ঠরোগী ছিল, এবার ফারিস্তা কুষ্ঠরোগী হয়ে ওর সামনে এসেছে, ওই যে রূপ আগে ছিল সেই রূপ হয়ে এসেছে। এবার এই ব্যক্তি যে আগে কুষ্ঠরোগী ছিল সে এবার বলতে লাগলো, তোমার শরীর থেকে দুর্গন্ধ আসছে, তুমি আমার থেকে দূর হয়ে যাও, আমি তোমাকে আমার এই জায়গা থেকে উট দিতে পারবো না, কেননা আমার যে খরচ আছে আমার এই আয়ের তুলনায় আমার খরচ বেশি হয়ে যায়।
বলছে আমার খরচ বেশি হয়ে যায়। এবার সেই আল্লাহর ফেরেশতা যেন বলতে লাগলেন যে হ্যাঁ ব্যক্তি শোনো, আমি তোমাকে চিনি, তুমি সেই ব্যক্তিটাই নয় যার কাছে আগে টাকা পয়সা ছিল না, তুমি সেই ব্যক্তিটাই নয় যার শরীরে কুষ্ঠরোগ ধরেছিল, তুমি সেই ব্যক্তিটাই নয় যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শিফা দিয়েছে, তুমি সেই ব্যক্তিটাই নয় যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা উটনি দিয়েছিল। এবার সেই আল্লাহর বান্দা মিথ্যা কথা বলছে। মিথ্যা কথা কি বলছে? বলছে যে না, আমার কাছে তো এই ধন সম্পদ যে তোমরা দেখছো এই সমস্ত তো আমার দাদা পরদাদা থেকে আমি পেয়েছি, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে এখন দেয়নি, এটা আমার আগে থেকেই আছে। আল্লাহুস সামাদ। এবার ফেরেশতা দোয়া করলেন, এ আল্লাহ, যদি এই বান্দা তোমার মিথ্যুক হয় তবে একে তুমি আগের মতো করে দাও। এই দোয়া করে দিয়ে এবার আল্লাহর ফেরেশতা কি করলেন, সেই দ্বিতীয় ব্যক্তির কাছে চলে গেলেন। যেই ব্যক্তি না ছিল, যে ব্যক্তির মাথায় চুল ছিল না, সেই ব্যক্তির কাছে গিয়ে উপস্থিত। এবার সেই ব্যক্তিকে বলতে লেগেছে, আল্লাহর বান্দারে, তোর কাছে এত সমস্ত গাভী রয়েছে, আমি তোর কাছে সাহায্য চাওয়ার জন্য এসেছি, আমি একজন মুসাফির মানুষ, আমি সফর করে আসতেছি, আমার সফর করে এত দূরের সফর যে আস্তে আস্তে আমার সফরের সামান শেষ হয়ে গিয়েছে, তাই আমি তোমার কাছে আসলাম, কেননা তোমার কাছে অনেক গাভী রয়েছে, তার মধ্য থেকে যদি মাত্র একটা গাভী আমাকে দিয়ে দাও তবে আমি আমার বাড়ি পর্যন্ত পৌঁছাই যাব, তোমার কাছে আমি সাহায্য চাইতে আসলাম। এবার সে আল্লাহর ফেরেশতা যে গাভীওয়ালার কাছে গিয়েছে, তার যে আগে অসুখটা ছিল, তার যে মাথায় চুল ছিল না, সেই রূপ ধারণ করে আল্লাহর ফেরেশতা তার কাছে গিয়েছে। এবার এই আল্লাহর বান্দা যে আগে যার মাথায় চুল ছিল না, সে বলতে লাগলো যে তোমার মাথা দেখে কেমন লাগছে, তোমাকে তো ঘৃণা লাগছে দেখে। আল্লাহুস সামাদ। যখন এই কথা বললো আর সাথে বলছে যে আমি তোমাকে কোনো গাভী দিতে পারবো না, চলে যাও। যখন এই কথা বলল, এবার আল্লাহর ফেরেশতা আবার বলতে লাগলো, এই আল্লাহর বান্দা শোনো, আমি হয়তো তোমাকে জানি, আমি হয়তো তোমাকে চিনি, তুমি সেই আল্লাহর বান্দা না যে আল্লাহর বান্দা এমন অবস্থায় ছিল যাকে মানুষ দেখে ঘৃণা করত, যার মাথায় চুল ছিল না, তুমি সেই আল্লাহর বান্দা না যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে বান্দাকে একটা গাভী দিয়েছিল গর্ভবতী অবস্থায়, সেই বান্দা না তুমি? এবার সেই আল্লাহর বান্দা চুপ করে হয়ে গেল। চুপ হয়ে বলতে লাগলো যে না না, এই সমস্ত যে ধন সম্পত্তি তুমি দেখতে পাচ্ছ, এই সমস্ত ধন সম্পত্তি আমার বাপ দাদা আমাকে দিয়েছে। এও মিথ্যে কথা বলে দিল। এবার যখন মিথ্যা কথা বলেছে তো আল্লাহর ফেরেশতা যেন দোয়া করতে লাগলো, তুমি যদি এই দুনিয়ার বুকে মিথ্যা কথা বলো, এই কথাটা যদি মিথ্যুক হয়ে থাকো, তবে আমি দোয়া করছি আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তোমাকে আবার আগের মতো বানিয়ে দেয়। আল্লাহুস সামাদ। সেই আল্লাহর ফেরেশতা এসে তাকে গাভী দিয়েছিল, সেই আল্লাহর ফেরেশতা এসে তার আগের মানুষটাকে উটনি দিয়েছিল। এবার সেই আল্লাহর ফেরেশতা তৃতীয় নাম্বার ব্যক্তির কাছে চলে গেল। তৃতীয় নাম্বার ব্যক্তিটাকে, সে ছিল অন্ধ ব্যক্তি, যাকে দেখার শক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলা ফিরিয়ে দিয়েছিলেন। এবার তৃতীয় ব্যক্তির কাছে গিয়ে আরজ করতে লাগলো, আয় আল্লাহর বান্দা, তোমার চোখ দেখতে খুবই সুন্দর লাগে, তোমার চেহারা দেখতে খুবই সুন্দর লাগে। শোনো না, শোনো না, আমি একজন মুসাফির ব্যক্তি, আমি একজন মুসাফির ব্যক্তি, অনেক দূর থেকে সফর করে এসেছি। আমি একজন মুসাফির ব্যক্তি, আমার কাছে সফর করার সামান সমস্ত শেষ হয়ে গিয়েছে। আমি তো দেখতে পাচ্ছি তোমার কাছে অনেক বকরি আছে। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার সাহায্য ছাড়া এবং তোমার সাহায্য ছাড়া আমার নিজের বাড়িতে পৌঁছাতে পারবো না। যখন এই কথাটা বলেছে, সেই অন্ধ ব্যক্তি বলতে লাগলো, ও আল্লাহর বান্দা, শোনো শোনো, আমি সত্যি অন্ধ ছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে দেখার শক্তি ফিরিয়ে দিয়েছে। আমার কাছে সত্যি টাকা পয়সা ছিল না, আল্লাহ তাবারক ওয়া তাআলা সত্যি আমাকে বকরি দিয়েছিলেন। অতএব তুমি যেহেতু আল্লাহর নামে আমার কাছে সাহায্য চাইতে এসেছো, এই যে দেখতে পাচ্ছ এত সমস্ত বকরি রয়েছে, তোমার ইচ্ছাকৃত ভাবে তোমার যত পছন্দ লাগে, তোমার যতটা দরকার লাগে, তোমার ইচ্ছাকৃত ভাবে তুমি এই জায়গা থেকে বকরি নিয়ে চলে যাও। তোমার যতগুলা লাগে, তোমার যত লাগে তুমি এই জায়গা থেকে নিয়ে চলে যাও, তোমাকে কেউ বারণ করবে না। তোমার যদি ইচ্ছা হয় তো তুমি রাখবা, না ইচ্ছা হবে তুমি নিয়ে চলে যাবা। কেননা আমাকে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমস্ত ধন সম্পদ দিয়েছে। এবার আল্লাহর ফেরেশতা সেই অন্ধ ব্যক্তিকে বলতে লাগলো যে শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা তোমার পরীক্ষা নিচ্ছিল, যে পরীক্ষায় তুমি পাস হয়ে গিয়েছো। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন কেরাম, এইরূপ আমাদেরও আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন তখন পরীক্ষা নেয়, কিন্তু আমরা নিজেদের কাছে একবার প্রশ্ন করে দেখি, আমরা কি সেই পরীক্ষায় পাস হতে পেরেছি? আমরা কি সেই পরীক্ষায় পাস হয়ে আল্লাহর দরবারে হুকুমের, আল্লাহর দরবারে গিয়ে আমাদের প্রশ্ন যে আমাদেরকে করা হবে সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা প্রস্তুত করেছি, আমি ব্যবস্থা নিয়েছি? না। মুআজ্জাজ সামিন কেরাম, আমরা আজকে দুনিয়ার বুকে এসে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এত ধন সম্পদ দিয়েছে যেটা আমরা হয়তো কেউ কেউ গুনতে পারবো না। আমাদেরকে এত নিয়ামত দিয়েছে যার আমরা একটা নিয়ামতের শুকরিয়া আদা করতে পারবো না, কিন্তু তার সত্ত্বেও আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাজি করার জন্য কিছুই করছি না। শুধুমাত্র এই দুনিয়াতে পাগল হয়ে, এই দুনিয়ার মহাব্বতে পড়ে গিয়ে আমরা নিজের আখিরাতকে বরবাদ করে দিচ্ছি।